আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান রাজনন্দিনী কাতান শাড়ি কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে।
একটা শাড়ি খুলে দেখাচ্ছে আর বাকি শাড়িগুলো ভাজে ভাজে দেখা যাচ্ছে।
সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পাবে। আমি ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে। এটার ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাতানের কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকছে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না?
হ্যাঁ আছে আছে আছে, এটা কুচিতে আসবে, এটা কুচিতে আসবে।
আচ্ছা
আর এই যে এটা হলো কুচির জায়গাটা, এটা হলো ব্লাউজ পিসটা হবে এটা।
আচ্ছা, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কাতান পাচ্ছ কিন্তু।
আর এই সেম শাড়িটার মধ্যে যে কটা কালার আছে আমি একটা খুলে দেখালাম, আর বাকি শাড়িগুলো ভাজে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে মেরুন কালার,
এটা হলো maroon colour, deep maroon colour, এই যে একটা আছে, একটা আছে ফিরোজা টাইপের কালার,
এই যে এটা একটু সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে ব্লু কালার।
ব্লু কালারের ভিতরে।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো প্রাইস দিয়ে 1600 টাকা অফার,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে, যেটা বাহিরের শপে সেল হচ্ছে 3000-3500 টাকা করে।
1600 টাকা। এই যে
এত সুন্দর কাপড় কোয়ালিটি 100% তোমরা বেস্টটাই পাবে। এটা হচ্ছে রেড কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে।
এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। মাঝখানের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে।
এই যে হ্যাঁ ডিজাইন চেঞ্জ আছে
এই যে দেখো, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডিতে, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
পুরো বডিতে,
সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসাবে তোমরা এই কালেকশন গুলো রাখতে পারো। এত বেশি প্রিমিয়াম ভিউয়ার্স, আর এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
আর প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। কালার গুলো দেখিয়ে দেবো।
এই যে এটা একটা কালার হবে,
আচ্ছা, এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা জাম কালার আছে, একটা কালার আছে, আর একটা আছে যে এটা চারটা কালার আছে,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে।
এই যে এটা একটা ডিজাইন হবে, এই যে এটা আর একটা,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন এটা। এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 16 হাত করে, 14 হাত, তাই না?
এই যে 14 হাত করে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা থাকবে রেড কালার।
চারটা কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
এটা এটা আরেকটা ডিজাইন,
আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা একটা ডিজাইন।
আচ্ছা
এগুলোর কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ গুলো আমরা দেখাতে পারতেছি না, ক্যাটালগ অনেক প্রতিটা শাড়ির ক্যাটালগ আছে, কাস্টমার চাইলে আমরা দেখাই দেবো।
আচ্ছা, আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
এই যে একটা কালার,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
এই যে এটা।
এই কালারটা একটু খুলে দেখান ভাই, এইটার। এই যে এইটা দেখো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। এটার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে পাড়ের অংশ থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা ফুললি টার্সেল করা থাকবে, আর আঁচলে কিন্তু আলাদা করে কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর, আর এত সুন্দর গ্লেজ দিচ্ছে, তোমরা দেখতেই তো পাচ্ছ, খুব সুন্দর এটা।
আর প্রতিটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পাবে।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা ডিজাইন আছে একটা,
ওকে, এটার মধ্যে তিনটা কালার তাই না? চারটা।
চারটা কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান কালেকশন থাকবে আজকে। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ কালেকশন গুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে শাড়িটার ক্যাটালগটা দেখা যায়, এই যে ক্যাটালগটা দেখা যায়,
এটা থাকবে শাড়ির ক্যাটালগটা ভিউয়ার্স।
এই যে এই যে
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইন।
এই যে এটা আর একটা ডিজাইন।
এটা তো অল ওভার বডিতে খুব দারুণ করে কাজ করা থাকবে, আঁচলে টার্সেল করা থাকছে। কালার আছে টোটাল চারটা। এটা থাকবে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।